পাঠ করছি স্বরচিত কবিতা ঘোলাটে দিন। খুব মনে পড়ে তুমি বলেছিলে, আমি যেদিন বুঝব সেদিন নিজেই সরে আসব। কিন্তু আমি বুঝিনি কখনো তুমি সরে যাবার পথ তৈরি করেই এসেছিলে। খুব মনে পড়ে তুমি বলেছিলে সব পুরুষই সমান। কত দেখলাম জীবনে, কিন্তু আমি বুঝিনি কখনো তুমি পুরুষ মাপার পরিশুদ্ধ মাপকাঠি। খুব মনে পড়ে তুমি বলেছিলে আমার জ্ঞানের স্বল্পতা, পাগলামি করি বেশি। এখন আমার সয়ে গেছে, কবিতা আমায় ক্ষমা করেছে। এখন আর ক্ষতবিক্ষত হই না তোমার বলার ওজন আমাকে দাঁড়াতে না দিলেও কলম কাগজের সাথে কেটে যায় ঘোলাটে দিন। ধন্যবাদ।